Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো যেমনটা তোমাদের আমি বলেছিলাম যে ইন্টারভিউতে সিলেবাস কি থাকে, অনেকেই আমাকে প্রশ্ন করেছো কমেন্ট বক্সে, টেলিগ্রাম চ্যানেলে যে ইন্টারভিউর জন্য কি কি পড়তে হবে সেই বিষয়ে যদি একটা ভিডিও করে দেন। তো আজকে তোমাদের রিকোয়েস্টেই আমি সেই ক্লাসটা নিয়ে এসেছি। তো ইন্টারভিউ দেখো সেরকম কোনো সিলেবাস কিন্তু হয় না, কিন্তু যদি আমরা বিচার বিশ্লেষণ করি কোয়েশ্চেন বিগত বছরে যেই ধরনের প্রশ্ন করেছে, তবু সেগুলোকে আমি সাজিয়ে মোটামুটিভাবে ষোলোটা টপিক তোমাদের জন্য ডিসাইড করেছি। তো আশা করি এই ষোলোটা টপিক যদি তোমরা কেউ কভার করো ইন্টারভিউতে অল ওভার তোমরা কিন্তু প্রিপেয়ার হয়ে যাবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর এই ক্লাসের পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, যে সিলেবাস কি হয়। তো এই ক্লাসের যদি পিডিএফটা তোমরা কালেক্ট করতে চাও তাহলে টেলিগ্রাম চ্যানেলে যারা এখনো অবধি যুক্ত হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেও এই ক্লাসের পিডিএফটা কালেক্ট করতে, সিলেবাসটা। ওকে, চলো তাহলে শুরু করে দিই। আর তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে ফলো করতে পারো, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্রত্যেককে বলবো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ক্লাসটা তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ না করে। Let's start. দেখো প্রথমেই যেই টপিকটা আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমার দেশ। তোমার দেশ কি না তোমার দেশ ভারতবর্ষ। তো ভারতবর্ষটা খুব ভালোভাবে জানতে হবে। ভারতবর্ষের নদ নদী পাহাড় পর্বত, তার সঙ্গে মানচিত্র। কেননা তোমরা যারা বিগতবারে ইন্টারভিউ দিয়েছো বা যারা নতুন করে দেবে, যাদের এক্সপিরিয়েন্স নেই, প্রত্যেককেই বলছি যে দেখবে ইন্টারভিউ টেবিলে কিন্তু একটা করে গ্লোব থাকে। তো সেখানে কি হয়, তোমাদেরকে বিভিন্ন জায়গার লোকেশন দেখাতে বলা হয়। যেমন হঠাৎ করে হয়তো তোমাকে বললো যে ব্রাজিল কোথায় রয়েছে মানচিত্রে দেখাও, বা তার সঙ্গে হয়তো বললো যে লোহিত সাগর কোথায় রয়েছে বা ভূমধ্য সাগর কোথায় রয়েছে। তো প্রত্যেককেই বলবো এখন থেকে তোমরা বাড়িতে যেটা করবে সেটা হচ্ছে একটা গ্লোব কিনবে। গ্লোব কিনে কিন্তু প্র্যাকটিস করবে কোথায়, মানে উল্লেখযোগ্য যে লোকেশনগুলো রয়েছে, এমনটা নয় যে পুরো মানচিত্রটাকে গুলে খেয়ে নিতে হবে, তা কিন্তু নয়। মোটামুটিভাবে যেগুলো উল্লেখযোগ্য, যেগুলো তোমরা ক্লাস টেনে নাইন টেনে ম্যাপ পয়েন্টিং করতে, সেরকম উল্লেখযোগ্য জায়গাগুলো তোমরা কিন্তু অবশ্যই জেনে যাবে। পৃথিবীর মানচিত্রের কথা বলছি, ঠিক আছে? এবং তার সঙ্গে ভারতেরও লোকেশনগুলো কিন্তু তোমরা দেখবে। ওকে, ভারতেও উল্লেখযোগ্য জিনিসগুলো দেখবে, কিন্তু ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে কি হয়, পৃথিবীর বিভিন্ন জায়গার কথা কিন্তু তোমাদেরকে মানচিত্রে দেখাতে বলে। ওকে, এই হয়ে গেল ফার্স্ট টপিক। এবারে সেকেন্ড যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রাজ্য। দেখো তোমার রাজ্য অবশ্যই পশ্চিমবঙ্গ। তো পশ্চিমবঙ্গের সমস্তটা তোমাদেরকে জানতে হবে, কটা জেলা রয়েছে, উল্লেখযোগ্য নদ নদী কি, উল্লেখযোগ্য পাহাড় পর্বত কি রয়েছে, তোমার দেশের জনসংখ্যা কত, জনঘনত্ব কত, তোমার দেশের তোমার রাজ্যের অর্থনীতি, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? আমি তোমাদের পশ্চিমবঙ্গ সংক্রান্ত অনেকগুলো ভিডিও দিয়েছি, কোথায় কি উল্লেখযোগ্য রয়েছে, কোথায় মিষ্টি বিখ্যাত, কোথায় কি ধরনের বিষয়গুলো বিখ্যাত, কোথায় কি উৎসব হয়, আমি অনেকটা তোমাদের কভার করে দিয়েছি। যারা এখন অবধি ওই ভিডিওগুলো দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও, প্লেলিস্ট তোমাদের করা আছে ইউটিউবে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গ সংক্রান্ত কয়েকটা তোমাদেরকে জানতে হবে বিখ্যাত জিনিসগুলো মেনলি, ঠিক আছে? বিখ্যাত পর্যটন কেন্দ্র, বিখ্যাত ব্যক্তিত্ব, তো পশ্চিমবঙ্গের কিন্তু জানতে হবে। তিন নম্বর যে টপিকটা বলবো সেটা হচ্ছে নিজের জেলা। পশ্চিমবঙ্গ তো জানছোই, হয়তো তোমার জেলা হয়তো হাওড়া বা পশ্চিম মেদিনীপুর, যে কোনো একটা জেলা আমি ধরে নিলাম, যে কোনো একটা জেলা, সেই জেলার কি কি পড়তে হবে তোমাদেরকে, সেই জেলার সীমানা পড়তে হবে, সেই জেলার ইতিহাস পড়তে হবে, সেই জেলার ভূপ্রকৃতি পড়তে হবে, জলবায়ু পড়তে হবে, মৃত্তিকা পড়তে হবে, নদ নদী পড়তে হবে, পাহাড় পর্বত পড়তে হবে, সেখানকার বিখ্যাত ব্যক্তিত্ব, বিখ্যাত পর্যটন কেন্দ্র, বিখ্যাত মনীষী। তো এই কয়েকটা বিষয় যারা জেলাভিত্তিক ভিডিও আমার দেখেছো তারা অবশ্যই জানবে জেলা থেকে কী কী পড়তে হয়। আমি তোমাদের মোটামুটিভাবে জেলা অনেকগুলো বারোটা জেলা, বারো তেরোটা জেলা তোমাদের কভার করে দিয়েছি। আর জেলাগুলো একটু সময় লাগে পিডিএফগুলো তৈরি করতে, একে একে আমি তোমাদের কিন্তু সমস্ত জেলা তোমাদের কভার করে দেবো। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো, আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব জেলার ভিডিওগুলো তোমাদের কভার করে দেওয়া যায়, ওকে? তো এই হলো তিন নম্বর তোমাদের টপিক। এরপরে আসি চার নম্বর যে টপিক, সেটা হচ্ছে D El Ed, diploma in elementary education. তোমরা প্রত্যেকেই এই কোর্সটা করেছো আশা করি, কেননা ডিএলএড ছাড়া তো আর প্রাইমারি ইন্টারভিউ, প্রাইমারির পরীক্ষা দেওয়া সম্ভব নয়। তাই ডিএলএড সম্পর্কিত বিশেষ করে সাইকোলজি, ঠিক আছে, সাইকোলজি তোমাদের বিভিন্ন দেখবে যারা থিওরি দিয়েছেন, যেমন আমি বলছি থর্নডাইকের তত্ত্ব, স্পিয়ারম্যানের তত্ত্ব, পিঁয়াজের তত্ত্ব, কোহলবার্গের তত্ত্ব, ভাইগটস্কির তত্ত্ব। তোমরা সদ্য সদ্য যারা টেট কোয়ালিফাই করেছো তারা তো অবশ্যই জানবে এই টপিকগুলো কতটা ইম্পর্টেন্ট টেট পরীক্ষার জন্য। তার সঙ্গে কিন্তু ইন্টারভিউতেও তোমাদের ডিএলএড থেকে নানান প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। ডিএলএড এর মধ্যে যেমন এটাও আছে, যেমন আরটিআই, আরটিই, এনসিএফ কি, এই যে বিভিন্ন বিষয়গুলো। কেননা তোমাদের এখন যে টেক্সট বুকগুলো, তোমাদের আমি বারবার টেক্সট বুক সম্পর্কেও যখন ভিডিও দিয়েছি তোমাদের, সেখানেও আমি তোমাদের বলেছি যে যে ডিএলএড এর ক্ষেত্রে এই তোমাদের R T I, mid day meal, এগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে জানতে হবে। এগুলো থেকে মিড ডে মিল থেকে তো প্রায়শই প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তোমাদের, এগুলো কিন্তু ডিএলএড এর মধ্যেই চলে আসে, সিলেবাসের মধ্যেই চলে আসে তোমাদের, ঠিক আছে? তো এই হলো তোমাদের চার নম্বর টপিক। এবারে পাঁচ নম্বর টপিকে আসছি, বিভিন্ন রাজ্য সরকারি প্রকল্প। কেন্দ্র সরকারের কোনো প্রকল্প করার দরকার নেই, প্রকল্পের ওপর দুটো ভিডিও কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই পার্ট ওয়ান পার্ট টু করা আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো সেখানে প্রকল্প সম্পর্কিত যত রকমের প্রকল্প তোমাদের হয় আমি কিন্তু সেই প্রকল্পগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে? খুব শীঘ্রই একটা পিডিএফও আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, সেখানে সমস্ত রকম প্রকল্প, মানে প্রকল্প মানে প্রকল্পের কোন বিষয়গুলো পড়বে আমি সেটা তোমাদের বলে দিই, যারা ভিডিওগুলো আমার দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি। কত টাকা অনুদান দেওয়া হয়, কি উদ্দেশ্যে শুরু করা হয় এবং তার সঙ্গে যেটা পড়বে সেটা কত টাকা দেওয়া হয়, এই তিনটে জিনিস পড়লেই কিন্তু তোমাদের মোটামুটিভাবে যে প্রকল্পগুলো রাজ্য সরকারের প্রকল্পগুলো কভার হয়ে যায়, যেমন কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী যে প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, এই প্রত্যেকটা প্রকল্প উল্লেখযোগ্য প্রকল্পগুলো। দেখো সব প্রকল্পেরই যে ডেট জানতে হবে কবে থেকে শুরু হয়েছে তার কোনো মানে নেই, বিশেষ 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 যে প্রকল্পগুলো যে কবে থেকে শুরু হয়েছে সেগুলো তোমাদের কিন্তু ডেটটা জানতে হবে। এই হয়ে গেল তোমাদের পাঁচ নম্বর টপিক। এবারে ছ নম্বর টপিকে বলি মন্ত্রিসভা। মন্ত্রিসভাও অবশ্যই জানতে হবে, কেন্দ্রের মন্ত্রিসভা, রাজ্যের মন্ত্রিসভা, শিক্ষামন্ত্রী কে রয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী কে রয়েছেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এগুলো তো অবশ্যই জানতে হবে তোমাদেরকে, প্রত্যেকেই জানো। তার সঙ্গে পূর্ণমন্ত্রীর তালিকাগুলো পড়ো, এমনটা নয় যে সমস্ত মন্ত্রী তোমাদের জানতে হবে। যেটা তোমাদের বললাম, শিক্ষামন্ত্রী কেন্দ্রে রাজ্যে কে রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী কে রয়েছে, শিল্পমন্ত্রী কে রয়েছে, এই বিষয়গুলো জানবে। এবং তার সঙ্গে নতুন যদি কেউ নিয়োগ হয়ে থাকে, এটার একটা পিডিএফ আমি তোমাদের দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, যে কোন কোন নিয়োগগুলো হয়েছে, রিসেন্ট যেগুলো নিয়োগ হয়েছে, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও আসে, কারেন্ট অ্যাফেয়ার্সেও তোমাদেরকে বলবো একটা টপিক রয়েছে। তবে নতুন নিয়োগ যদি কোনো মন্ত্রী হয়ে থাকে, যেমন নতুন লোকসভা ভোট হচ্ছে, এরপরে কি মন্ত্রিসভা গঠন হবে, তো নতুন লিস্ট আমি তোমাদেরকে দেবো মন্ত্রিসভা গঠন হয়ে গেলেই, সেই লিস্টটা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। এরপরে আসি তোমাদের সাত নম্বর টপিক, নিজের নামের অর্থ। দেখো প্রত্যেকেরই তো আমাদের নাম আছে, এবারে কারো কারো নামে কি হয় বিশেষ অর্থ থেকে থাকে। যেমন যেমন ধরো বলছি সুচিত্রা, আমার ব্যাচে একজন রয়েছে সুচিত্রা, তার কথাই বলি। তো সুচিত্রা, সুচিত্রা মিত্র হয়, সুচিত্রা সেন হয়। তো এইরকম কারো নামের, ধরো বিবেকানন্দ কারো নাম, তো বিবেকানন্দ হলে কি হয়, তার নামের সঙ্গে তো জানো বিবেকানন্দ নামটা কতটা ইম্পর্টেন্ট। তো তোমাদের যদি নাম, নামের কোনো যদি অর্থ থেকে থাকে, বিশেষ অর্থ থেকে থাকে, বা তার ডেট অফ বার্থ, তিনি কি কার্যাবলী করেছেন, কতটা উল্লেখযোগ্য, সেটা কিন্তু তোমাদের খুব ভালো করে জানতে হবে। মানে নিজের নামের অর্থ, তার সঙ্গে জড়িত যে ব্যক্তিত্ব রয়েছে সেই ব্যক্তিত্বের নাম, তার সমস্তটা মানে পুরো ঠিকুঞ্জি তোমাদেরকে কিন্তু উদ্ধার করতে হবে পরিষ্কার। ওকে, চলো এরপরে এক একটা এক্সট্রা জিনিস তোমাদেরকে বলি, এটা পয়েন্ট হিসেবে তোমরা ধরতেও পারো নাও ধরতে পারো, আমি পয়েন্ট হিসেবে ধরছি না। নিজেরা কে কোন সাবজেক্টে, যেমন ধরো তোমার মাধ্যমিকের কথা বলছি, মাধ্যমিকে তোমাদেরকে হয়তো জিজ্ঞাসা করতে পারে হঠাৎ করে যে আচ্ছা মাধ্যমিকে আপনি কত পেয়েছেন, বা উচ্চ মাধ্যমিকে আপনি কত পেয়েছেন, বা উচ্চ মাধ্যমিকে ইংরেজিতে আপনি কত পেয়েছিলেন, এরকম কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, বিগতবারে জিজ্ঞাসা করেছে ইন্টারভিউতে। তাই তোমাদের প্রত্যেককেই বলছি নিজেদের যে মার্কসগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে জানবে। মানে মাধ্যমিকে কত পেয়েছো, মাধ্যমিকে কোন সাবজেক্টে কত পেয়েছো, এরকম বলবে না যে সম্ভবত আমি এটা পেয়েছি, ঠিক আছে, তুমি নিজের কত মার্কস পেয়েছো সে সম্পর্কেই তুমি ক্লিয়ার নয়। তাই তোমাদেরকে বলবো প্রত্যেকে প্রিপেয়ার হয়ে থাকো, নিজের মার্কস কে কত কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছো সে সম্পর্কে কিন্তু অবশ্যই জেনে যাবে। ওকে, এটা একটা ছোট্ট বিষয় তোমাদেরকে বললাম, মাঝে মাঝে হয়। এরপর হবি। দেখো হবি এমন একটা বিষয় বলবে যেটা তুমি সে যে সম্পর্কে নিজেকে মানে ইলাবোরেট করে তুমি বলতে পারো। এমন কোনো একটা টপিক তুমি বলে দিলে সে সম্পর্কে তোমার কোনো নলেজ নেই। ধরো তুমি গার্ডেনিং করো, তুমি গাছ লাগাতে ভালোবাসো, তো সে সম্পর্কে তুমি যেন দু চার লাইন বলতে পারো। হয়তো তোমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি যে ফুলের চাষ করেন বা ফুল গাছ লাগান, তো তার জন্য কি সার ব্যবহার করেন আপনি? বা তুমি হয়তো বললে আমার হবি হচ্ছে খেলাধুলো করা, তুমি ক্রিকেট বললে, তো ক্রিকেট সম্পর্কে তোমাকে কিন্তু যথেষ্ট ইনফরমেশন রাখতে হবে। ওকে, কেউ যদি বলো আমার ফুটবল খেলতে ভালো লাগে, কেউ হয়তো বললে আমি গান করতে ভালোবাসি, তো গান সম্পর্কে তোমাদের কিন্তু যথেষ্ট ইনফরমেশন রাখতে হবে। কেউ হয়তো বলছে আমি আর্ট অ্যান্ড ক্রাফট ভালোবাসি করতে বা এটা আমার হবি, তো সেক্ষেত্রে থেকেও তোমাকে মানে সেই জায়গা থেকে তোমাদের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারে, অবশ্যই জিজ্ঞাসা করবে। সেই সম্পর্কে কিন্তু অবশ্যই তোমরা মানে একদম নিজেকে তৈরি করে রাখবে, যদি আমার হবি থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে তাহলে আমি সেটাকে কিভাবে রিপ্রেজেন্ট করবো, বা সেই হবিটাকে তুমি যদি চাকরি পাও পরবর্তীকালে তুমি কিভাবে কাজে লাগাবে সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই জানতে হবে। ওকে, চলো এই হয়ে গেল তোমাদের আট নম্বর পয়েন্ট। এবারে ন নম্বর পয়েন্টে আসি, কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স তো অনেক কিছু আছে, এত কিছু পড়ার দরকার নেই। বিগত দু থেকে তিন মাস নেবে, তোমার যেদিন ইন্টারভিউ তার থেকে ঠিক দু তিন মাস আগে চলে যাবে। উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটেছে কিনা তোমাকে জিজ্ঞাসা করবে না যে শ্রীলঙ্কার অর্থনীতি এমন কেমন আছে, তোমাকে ইউপিএসসি লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করবে না। যদি শিক্ষামূলক কোনো নীতি এসে থাকে বা শিক্ষামূলক কোনো পরিবর্তন এসে থাকে, কোনো নীতি এসে থাকে, তার সঙ্গে ধরো কোথাও কোনো মন্ত্রিসভা যেটা বললাম পরিবর্তন হচ্ছে, তো এরকম বিশেষ যদি কিছু থেকে থাকে, মিড ডে মিল সংক্রান্ত হয়তো নতুন কোনো সংযোজনা হয়েছে, স্কুল সংক্রান্ত কোনো সংযোজনা হয়েছে, এই বিষয়গুলো তোমাদের কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। মূলত কারেন্ট অ্যাফেয়ার্স মানে দু থেকে তিন মাসে তোমরা পুরোটাই কভার করে যাবে, মানে পশ্চিমবঙ্গ সংক্রান্ত, ভারতবর্ষ সংক্রান্ত, আদার তোমাদের আমি বলবো না যে পুরো ওয়ার্ল্ডের তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, এত কিছু পড়ার দরকার নেই। তোমাদের মোটামুটি নিজের জেলাতে কোনো পরিবর্তন হয়েছে কিনা, নিজের রাজ্যে কোনো পরিবর্তন হয়েছে কিনা, মানে কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো হয়তো ঝড় হলো, সেই ঝড় ধরো কোনো একটা ঝড় এসেছে, সেই ঝড় সম্পর্কে তোমাকে হয়তো জিজ্ঞাসা করতে পারলো যে আপনার জেলায় কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, বা কিভাবে ওখানকার যারা জেলা শাসক রয়েছেন তারা কিভাবে সেটার উন্নতির চেষ্টা করছে, এরকম প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? তো অবশ্যই প্রিপেয়ার হয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে। চলো এরপরে বলি নিউজ পেপার। যেদিন তোমার ইন্টারভিউ হচ্ছে চেষ্টা করবে সেদিনের নিউজ পেপারটা একটু পড়ে যাবার। যদি তুমি পড়ে যাও সেটা অবশ্যই যদি আমাকে জিজ্ঞাসা করে অবশ্যই জানাবে, যদি তুমি না পড়ে যাও সেটা কিন্তু সরাসরি জানিয়ে দেবে, কিন্তু নিজের মন গড়া কোনো কিছু বলবে না। হয়তো তুমি সেটাকে পড়ে যাওনি কিন্তু তুমি সে সম্পর্কে বললে, এটা কিন্তু কখনোই করবে না, ভুলভাল কোনো কিছু বলবে না। যেটা সত্য তুমি যদি পড়ে থাকো সেটাও অবশ্যই জানাবে, যদি তুমি না পড়ো সেটাও কিন্তু তুমি অবশ্যই জানাবে, এটা কিন্তু অবশ্যই ক্লিয়ার থাকবে। আর হয়তো নিউজ পেপারে সেই দিন খুব বড় বড় করে হয়তো বেরোলে, যেমন ধরো বলছি আমি সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির সভা হয়ে গেল, এইরকম কোনো মানে রাজনৈতিক কোনো পোস্ট কিন্তু তুমি ওখানে বলবে না। হয়তো কোনো একটা কর্নারে দেখবে হেডলাইনেরই কোনো একটা কর্নারে শিক্ষামূলক কোনো কিছু দেওয়া আছে, সেটাকে কিন্তু রিপ্রেজেন্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? কখনোই রাজনৈতিক কোনো কিছু মানে হেডলাইনে যতই বড় আকারে থাকুক না কেন সেটাকে কিন্তু তুমি কিন্তু মানে বলবে না, তুমি সেটাকে স্কিপ করে যাবে। কোনো শিক্ষামূলক কোনো কিছু হয়তো বেরিয়েছে সেটা তুমি বলার চেষ্টা করবে, এটা তোমার পজিটিভ পয়েন্ট। ওকে, এরপরে চলে আসছি প্র্যাকটিক্যাল সমস্যা। প্র্যাকটিক্যাল মানে যেমন ধরো তোমাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা আপনি জানতে পারলেন যে আপনার মিড ডে মিলে টিকটিকি পড়ে গেছে, আপনি কি করবেন? বা আপনি দেখতে পেলেন দুজন ছেলে মারপিট করতে গিয়ে বা একজন মাথা ফাটিয়ে নিয়েছে, সেই সেই সময় আপনি কি করবেন? বা কোনো একজন টিচার আপনার সঙ্গে দুর্ব্যবহার করছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? মানে স্কুল সংক্রান্ত সমস্যা, যেগুলো আমি তোমাদের প্রায়শই প্রশ্নগুলো টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, এই ধরনের কিছু প্র্যাকটিক্যাল সমস্যা আমি তোমাদের আরও প্রশ্ন দেবো, আরও অনেক প্রশ্ন রয়েছে, তো সেই সংক্রান্ত কিছু প্রশ্ন তোমাদেরকে রেডি করে যেতে হবে। দেখো অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আপনি যে প্রশ্নগুলো দিচ্ছেন সেখান থেকে কমন পাবো না, আমি কোনো গ্যারেন্টি দিতে পারবো না যে এখান থেকেই তোমরা কমন পাবে। আমি কোনো অনার্সের সিলেবাস পড়াচ্ছি না, আমি কোনো ইলেভেন টুয়েলভ পড়াচ্ছি না যে যেখানে আমি তোমাদেরকে বলবো যে এগুলো করলেই তোমরা কমন পাবে। হ্যাঁ, এগুলো করলে এই টাইপের প্রশ্ন তোমাদেরকে হয়তো জিজ্ঞাসা করতে হতে পারে। আবার এমনটাও হতে পারে আমি তোমাদেরকে ষোলোটা টপিক বললাম, সেখান থেকে কোনো প্রশ্ন জিজ্ঞাসাই করলো না, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল আমার ইন্টারভিউতে। তোমাদের সাথে আমি শেয়ার করেছি আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স আগেই, যারা ভিডিওটা দেখোনি অবশ্যই দেখবে আমাকে কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। তো তাই বলবো আমি তোমাদের একটা গাইডলাইন দিতে পারি, কিন্তু কোনো রকম সাজেস্টিভ করে দিতে পারবো না, হ্যাঁ তোমরা এগুলো করে যাও এখান থেকেই তোমরা প্রশ্ন কমন পাবে। তাই যারা সাজেশনের জন্য আমার ভিডিও দেখতে এসছো তাদেরকে বলবো স্কিপ করে যাও, এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য নয়। আমি মোটামুটি একটা গাইডলাইন, একটা গাইডেন্স তোমাদেরকে আমি দিচ্ছি যে এভাবে তোমরা নিজেদের একটা সিলেবাস ধরে নিতে পারো, কেননা এই ধরনের প্রশ্নই কিন্তু বেসিক, এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদেরকে সাধারণত জিজ্ঞাসা করা হয়। ওকে, চলো এই হচ্ছে কয়েকটা প্র্যাকটিক্যাল সমস্যা। এরপরে আসি, তোমরা যেই দিনে ইন্টারভিউ দিতে যাচ্ছ, হয়তো ধরো সেই দিন কোনো একটা বিশেষ উৎসব রয়েছে, ধরো এই নববর্ষ গেল, বা ধরো হতে পারে সেদিন তেইশে জানুয়ারি, বা ধরো সেদিনে ছাব্বিশে জানুয়ারি, কোনো বিশেষ কোনো মনীষীর জন্মদিন রয়েছে বা বিশেষ কোনো দিন রয়েছে, তো সেই দিনের গুরুত্ব সম্পর্কে কিন্তু অবশ্যই জেনে যাবে। সেই দিনে কি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল বা কি কি পদক্ষেপ রাজ্য সরকার গ্রহণ করেছে বা কেন্দ্র সরকার গ্রহণ করেছে এই দিনটিকে পালন করার জন্য, বা এই দিনটার থিম কি, এই ধরনের কয়েকটা জিনিস কিন্তু তোমাদেরকে জেনে নিতে হবে যদি সেই দিনে পার্টিকুলার কিছু থেকে থাকে তবেই। ওকে, চলো এরপরে বলছি বাংলা তারিখ। বাংলা তারিখ মানে ধরো এইটা চোদ্দোশো একত্রিশ সাল চলছে, ঠিক আছে, বাংলার, আমি ইংরেজির কথা বলছি না। মাঝে মাঝে এরকম জিজ্ঞাসা করে যে আচ্ছা বলুন তো আজকে বাংলার কত তারিখ। আমরা সবাই ইংরেজির তারিখটা খেয়াল রাখি, কিন্তু আমরা বাংলার তারিখ কেউ খেয়াল রাখি না। তুমি হয়তো মাথা চুলকে চুলকে বলবে চোদ্দোশো তিরিশ সাল না চোদ্দোশো একত্রিশ সাল, কী সাল, অনেকদিন আগে দেখেছিলাম মনে পড়ছে না। তাই বাংলা তারিখ ধরো এটা বৈশাখ মাস, বৈশাখ মাসের আজকে তারিখ তুমি বলবে।
বা তার সঙ্গে চোদ্দোশো একত্রিশ সাল পড়েছে, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। যেদিন ইন্টারভিউ দিতে যাবে তার আগের দিন বাংলা ক্যালেন্ডারটা একবার দেখে যেও যে আজকে বাংলার কত তারিখ। প্রায়শই কিন্তু জিজ্ঞাসা করে, আমি অনেকের কাছ থেকে শুনেছি, দু একজনের কাছ থেকে যে জিজ্ঞাসা করেছে আমাকে আজকে বাংলার তারিখ কত বলতে পারবেন। কিন্তু যেহেতু আমরা বাঙালি, আমাদের কিন্তু আমরা বাংলা মিডিয়ামে স্কুলে চাকরি করতে যাচ্ছি, আমাদের কিন্তু এই বিষয়টা জানতে হবে। ওকে, এরপর আসছি খুব ইন্টারেস্টিং একটা জিনিস, যেটা তোমাদের আগেও আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে প্রাথমিক স্তরের সমস্ত টেক্সট বুক, একদম প্রি প্রাইমারি থেকে শুরু করে মজারু কুটুম কাটাম থেকে শুরু করে ক্লাস ফাইভে যতগুলো বই রয়েছে, বাংলার জন্য যেমন থাকে তোমাদের পাতাবাহার, ইংরেজির জন্য থাকে বাটারফ্লাই, গণিতের জন্য থাকে আমার গণিত, পরিবেশের জন্য থাকে আমাদের পরিবেশ, গ্রামারের জন্য থাকে ভাষা পাঠ, তার সঙ্গে উইংসের তিনটে পার্ট থাকে, এরপর থাকে তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষা। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো শেখার সেতু বইটা কি আগে দেওয়া হয় না শেখার সেতু বইটা আর দেওয়া হয় না, জগৎবাড়ি। তো প্রত্যেকটা টেক্সট বই তোমাদেরকে কিন্তু কমপ্লিট নলেজ রাখতে হবে। এমনটা নয় যে তিয়াত্তর পাতায় ক্লাস ফাইভে কি রয়েছে বাংলা বইতে, এরকম কিন্তু কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না। তোমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করবে যে আচ্ছা পাতাবাহার বইটা এই আপনার আপনি বলতে পারবেন যে পাতাবাহার বইটা কি, বা ক্লাস ফাইভে যে বাংলা বইটা রয়েছে সেই বাংলা বইটার নাম কি, বা পাতাবাহার বই থেকে আপনি কোনো কবিতা বলতে পারবেন। ক্লাস টুতে হয়তো বললো যে আমার বই থেকে কোনো কবিতা আপনি বলতে পারবেন, এই ধরনের কিন্তু প্রশ্ন। বা হয়তো ইংলিশ তোমরা হয়তো ডেমো দিচ্ছ, হয়তো তোমাকে বললো আচ্ছা ক্লাস ওয়ান থেকে কোনো একটা রাইম আপনি ডেমো দিন। তাই তোমাকে কিন্তু টেক্সট বইয়ের কমপ্লিট নলেজ রাখতে হবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে বিহান এই বইটা কি প্রি প্রাইমারিতে আর দেওয়া হয়, তো এর সম্পর্কে একটা অলরেডি ভিডিও আমি পোস্ট তোমাদের করে দিয়েছি চ্যানেলে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। বিহান সম্পর্কিত ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে প্লেলিস্টে প্রাথমিক টেট ইন্টারভিউ প্রস্তুতির প্লেলিস্টে অ্যাড করা আছে, চাইলে তোমরা অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। কমপ্লিট ভিডিও আছে, মানে ওই ভিডিওটা দেখার পর তোমাদের বিহান বই সম্পর্কিত আমার মনে হয় কোনো রকম কোনো প্রশ্ন তোমাদের আর কিন্তু থাকবে না। ওকে, চলো এই হচ্ছে ব্যাপার, অর্থাৎ টেক্সট বইগুলো। এবং এটাও মনে রাখবে যে কোন ক্লাসে কোন টেক্সট বইগুলো রয়েছে। অনেকেই বলো ভাষাপাঠ থ্রিতে রয়েছে, থ্রি থেকে রয়েছে না, থ্রিতে কিন্তু কোনো ভাষাপাঠ থাকে না, ক্লাস ফোর থেকে তোমাদের ভাষাপাঠ থাকে। এই জায়গাগুলো থেকে কিন্তু বারে বারে বিগত বার মানে দু হাজার বাইশের যে ইন্টারভিউ চলেছিল সেই ইন্টারভিউতে টেক্সট বই থেকে কিন্তু প্রশ্ন প্রত্যেককে প্রায় জিজ্ঞাসা করেছে। আচ্ছা গণিত বইয়ের নাম কি, পরিবেশ বইয়ের নাম কি, ইংরেজি বইয়ের নাম কি, ক্লাস ফোরে কি কি বই দেওয়া হয়, ক্লাস থ্রিতে কি বই দেওয়া হয়, প্রি প্রাইমারিতে বইগুলোর নাম কি, অনেকজনকে কিন্তু এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। তাই তোমরা টেক্সট বুক সম্পর্কিত কমপ্লিট নলেজ রাখবে। তোমাদের যে টেক্সট বইগুলো প্রত্যেকটা বই, ঠিক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা ফাইলসে গিয়ে দেখবে টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা বই তোমাদের দেওয়া আছে, তোমরা ওখান থেকে কিন্তু ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে, কোনো রকম কোনো টাকা পয়সার এখানে ব্যাপার নেই।
এরপরে একটা ছোট্ট জিনিস, যেমন ধরো অ থেকে চন্দ্রবিন্দু অবধি তোমাকে হয়তো জিজ্ঞাসা করলো আচ্ছা স্বরবর্ণটা একটু বলুন তো, আবার হয়তো জিজ্ঞাসা করলো আচ্ছা ব্যঞ্জন বর্ণটা একটু বলুন তো, বা জিজ্ঞাসা করলো আচ্ছা একে চন্দ্র দুইয়ে পক্ষ, কি কি পক্ষ হয়, তিনে নেত্র, কি কি নেত্র হয়, চারে বেদ, আচ্ছা কি কি বেদ হয়, এরকম ভাবেও কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। দেখো আমরা প্রাইমারি টিচার হতে যাচ্ছি, আমরা প্রাথমিক শিক্ষক হতে যাচ্ছি, শিক্ষক শিক্ষিকা, তাই অ থেকে চন্দ্রবিন্দু অবধি তুমি যদি না বলতে পারো এটা তোমার ডিসক্রেডিট, তুমি যদি একে চন্দ্র দুয়ে পক্ষ এগুলো যদি না বলতে পারো এটা তোমার ডিসক্রেডিট, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এই ছোট্ট ছোট্ট দিকগুলো বা পূর্ণ মাত্রার বর্ণ কোনগুলো, আংশিক মাত্রার বর্ণ কোনগুলো, এই বিষয়গুলো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ থেকে এই বিষয়গুলো ছোট্ট ছোট্ট বিষয়গুলো তোমাদেরকে কিন্তু জেনে যেতে হবে। ওকে, এই হয়ে গেল একটা টপিক। এবারে লাস্ট যে টপিকটার কথা আমি বলবো সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন। কেউ যদি গ্র্যাজুয়েশন শো করো তাহলে অবশ্যই নিজের সাবজেক্ট, তোমার সাবজেক্ট ইংলিশ হতে পারে, বাংলা হতে পারে, সংস্কৃত হতে পারে, ম্যাথ হতে পারে, ফিজিক্স হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, ফিলোসফি হতে পারে, যা খুশি তোমার সাবজেক্ট, সেই সাবজেক্ট থেকে কমপ্লিট নলেজ কিন্তু তোমাকে রাখতে হবে। এমনটা নয় তিন বছরের গ্র্যাজুয়েশন গুলে খেয়ে নিতে হবে। বেসিক কিছু জিনিস, ফার্স্ট ইয়ারে তোমরা কী কী পড়ছো, হিস্ট্রি রিলেটেড কী কী রয়েছে, বা যদি সংস্কৃত হয় সংস্কৃতের কিছু সাহিত্যিক, বাংলা হলে বাংলার কিছু সাহিত্যিক, কিছু উপন্যাস, কিছু গল্প, কিছু ছোট গল্প, ইংরেজির হলে ভিক্টোরিয়ান এজ, রোমান্টিক এজ, তোমাদের মডার্ন এজ, এই সম্পর্কিত সেখানকার কিছু রাইটারদের নাম, এগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। বিরাট যে কিছু একদম অনার্সের সিলেবাস খুলে ফেলতে হবে তা কিন্তু নয়। অনেকেই জিজ্ঞাসা করো সাবজেক্ট থেকে কী কী পড়তে হবে, সাবজেক্ট নিয়ে প্রচণ্ড কনসাস হয়ে পড়ো তোমরা। দেখো সাবজেক্ট আমরা অনেকদিন আগে পড়ে এসেছি, আমাদের কাছে পুরো বিষয়টা মনে রাখা কিন্তু কারো পক্ষেই সম্ভব নয়, তাই যেটুকু ইম্পর্ট্যান্ট তোমরা সেটুকুই পড়ে যাও, ঠিক আছে? তো এটাই বলার। তাহলে এই হচ্ছে ষোলোটা টপিক। আমি আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি ষোলোটা টপিক কী কী। এক নম্বর টপিক নিজের দেশ সম্পর্কে জানবে এবং পৃথিবীর মানচিত্রটা খুব ভালো করে জানবে। দু নম্বর টপিক হলো নিজের রাজ্য সম্পর্কে জানবে। তিন নম্বর টপিক হলো নিজের জেলা সম্পর্কে জানবে। চার নম্বর টপিক হলো নিজের ডিএলএড এর কোর্স সম্পর্কে জানবে। পাঁচ নম্বর টপিক হলো বিভিন্ন যে প্রকল্প, রাজ্য সরকারি প্রকল্প, সেগুলো জানবে। ছ নম্বর টপিক হচ্ছে নিজের মন্ত্রিসভা সম্পর্কে জানবে। সাত নম্বর টপিক হচ্ছে নিজের নামের অর্থ। আট নম্বর টপিক নিজের হবি। ন নম্বর টপিক হলো কারেন্ট অ্যাফেয়ার্স, শিক্ষামূলক অবশ্যই বিশেষ করে। দশ নম্বর টপিক হলো নিউজ পেপার, সেই দিনকার নিউজ পেপার, ওকে। এগারো নম্বর হলো প্র্যাকটিক্যাল সমস্যা, মানে সাইকোলজিক্যাল যে প্রশ্নগুলো তোমাদের জিজ্ঞাসা করতে পারে। বারো হচ্ছে পার্টিকুলার যেদিনে তোমরা ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই দিনের কোনো গুরুত্ব রয়েছে কিনা। তেরো নম্বর হলো বাংলার তারিখ। চোদ্দ নম্বর হলো প্রাথমিক স্তরের সমস্ত টেক্সট বুক সম্পর্কে কমপ্লিট নলেজ। পনেরো নম্বরে হচ্ছে বেসিক জিনিসগুলো, যেমন ধরো একে চন্দ্র দুয়ে পক্ষ, তার সঙ্গে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, পূর্ণমাত্রা বর্ণ, আংশিক মাত্রার বর্ণ, ধ্বনি বর্ণ, এই বিষয়গুলো, ঠিক আছে। আর ষোলো নম্বর টপিক হচ্ছে গ্র্যাজুয়েশন নিজের সাবজেক্ট। তো এই ষোলোটা টপিক আমি বলবো, আমি একটা সিলেবাস ফর্মে বলতে পারো মোটামুটিভাবে রিসার্চ করে ভেবে দেখেছি যে এর বাইরে তোমাদের কিন্তু আর কোনো রকম কোনো প্রশ্ন সেরকমভাবে জিজ্ঞাসা করে না। এবারে হঠাৎ করে অন্য টপিক থেকে, অফ টপিক থেকে জিজ্ঞাসা করে নিতে পারে, সেগুলো তো আর বলা যায় না কাকে কি প্রশ্ন জিজ্ঞাসা করবে। তবে আমার মনে হয় এই ষোলোটা টপিক তোমরা যদি কভার করে যেতে পারো, তোমাদের আর কোনো রকম কোনো প্রবলেম কিন্তু হবে না ইন্টারভিউতে।
আর একটা জিনিস যেটা তোমাদের সবসময় বলি, নিজের ওপর কনফিডেন্স রাখো। সেলফ কনফিডেন্স ইন্টারভিউর জন্য কিন্তু অবশ্যই দরকার। তোমরা অনেকটা জার্নি কমপ্লিট করে এসো, তোমরা টেট পরীক্ষা দিয়েছো, তোমার নলেজের এক্সাম কিন্তু হয়ে গেছে। এরপর তুমি নিজেকে কতটা রিপ্রেজেন্ট করতে পারছো তার কিন্তু পরীক্ষা হবে। তাই অবশ্যই কনফিডেন্ট থাকবে, কোনো রকম নার্ভাসনেস, কোনো রকম টেনশন আনবে না, আর সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবে। যত তুমি পজিটিভ চিন্তা ভাবনা করবে, তোমার চিন্তা ভাবনা, তোমার মুখ চোখ কিন্তু বলে দেবে তুমি কতটা পজিটিভ মানুষ লাইফে। আর নিজের বডি ল্যাঙ্গুয়েজ, নিজের এক্সপ্রেশন, নিজের সাথে কথা বলা, আয়নায় নিজের সাথে প্র্যাকটিস করা, ডেমো কীভাবে প্র্যাকটিস করবে, কোয়েশ্চেন হ্যান্ডেল কীভাবে করবে, সেই সম্পর্কিত অনেক ভিডিও তোমাদেরকে দেওয়া আছে। আমার মনে হয় সেই সম্পর্কে আমি আর ডিটেলসে যাচ্ছি না। আজকের ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে ফিডব্যাক জানিও। আর এই পিডিএফটা কিছুক্ষণ পরেই আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। আর কি ধরনের ভিডিও তোমরা চাইছো, কি টপিকে তোমরা ভিডিও চাইছো, সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে প্রত্যেকেই বলবো অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.